7 মাস প্লাস বাচ্চাদের জন্য আমি বাদাম সুজি বানিয়ে নিব খুব সহজভাবে আর সহজ উপকরণ দিয়ে। আজকে আমি বাদাম সুজি বানাবো, আমার বাচ্চার জন্য পারফেক্ট বাদাম সুজি এই রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক। আমি হাফ কাপ পরিমাণ চাল নিয়েছি, আমি ভাতের রেগুলার যে চাল ছিল সেগুলো নিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম, আর নিয়েছি আখরোট। তবে চাইলে আপনারা এগুলো ব্লেন্ড করেও বাদাম সুজি তৈরি করতে পারেন। তবে আমার বাচ্চা একটু মিষ্টি ফ্লেভারটা পছন্দ করে, এই জন্য আমি এখানে খুরমা খেজুরটা অ্যাড করলাম। তবে এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এইটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, বাচ্চারা খেতে চাইবে। কিছু ভালোভাবে ধুয়ে নিব। চালটা একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে, এই জন্য আলাদা করে নিলাম। একটা ট্রের উপর শুকনা কাপড় দিয়ে দিলাম। ধোয়ার পর সব কিছু আমি এই কাপড়ের উপর বিছিয়ে দিব। ড্রাই ফ্রুটগুলো ধুয়ে নিলাম, ধুয়ে কাপড়ের উপর বিছিয়ে দিলাম। এরপর দিতে হবে চাল। ছোটো বাচ্চাদের খাবার একটু যত্ন সহকারে বানাতে হবে, যেন কোনো রকম ময়লা না পড়ে। চালগুলো এভাবে বিছিয়ে দিলাম। আর এরপর যে শুকনা খুরমা খেজুরগুলো আছে সেগুলো ধুয়ে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে বিছিয়ে আমি ফ্যানের নিচে দিয়েছিলাম।
এগুলা ফির আবার রোদে শুকিয়ে ভাজা, রোস্ট করা, ভাজা লাগবে, ভাজে ফির ব্লেন্ড করা লাগবে।
ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, মানে গায়ের পানিটা, চাল আর ড্রাই ফ্রুটের পানিগুলো সেগুলো আমি কাপড়ে শুকিয়ে নিয়েছিলাম। যখন এগুলো শুকিয়ে যাবে এরপর এগুলো রোদে দিতে হবে। বাদাম সুজি রোদেই ভালো হয়, এই জন্য চেষ্টা করবেন রোদে দিয়ে চাল আর ড্রাই ফ্রুটগুলো শুকিয়ে নিতে। তো রোদে দিয়েছিলাম আমি 3 থেকে 4 ঘন্টা কড়া রোদে রেখেছিলাম। রাখার পর এগুলো হচ্ছে শুকিয়ে গিয়েছে, অনেকটাই ঝনঝনে শব্দ হবে এমন করে শুকিয়ে নিতে হবে। এরপর রোস্ট করে নিব। একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এরপর সবগুলো প্যানে দিয়ে দিব। প্যানে দিয়ে একটু নেড়ে চেড়ে রোস্ট করে নিতে হবে। সব কিছু যখন প্যানে চুলায় রোস্ট করে নিব, এর কিন্তু পুষ্টিগুণ আরও বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন চাল আর ড্রাই ফ্রুটগুলো রোস্ট করতে। এগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি ওটস হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করেছিলাম, এই জন্য আমার ব্লেন্ডার জারটা ধুইনি। আপনারা হয়তো বলবেন যে কিছু ছিল। সবগুলো ভালোভাবে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা মিহি হয়েছে। সামান্য দানা দানা রয়েছে সুজির মতো। সুজি যেমন দানা দানা থাকে ঠিক তেমন। আপনারা চাইলে কিন্তু মিশিংয়েও ভাঙাতে পারেন, তবে সবথেকে ভালো হয় বাসায় যদি ব্লেন্ডার থেকে থাকে ব্লেন্ডারে ব্লেন্ড করা। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে হয়েছে। বাজার থেকে যদি আপনারা এই সুজি না কিনে এভাবে বাদাম সুজি বানিয়ে বাচ্চাদের খাওয়ান, ভীষণ পছন্দ করবে আর প্রচুর পুষ্টি আর খুব স্বাস্থ্যসম্মত। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।